নমস্কার, সকলে কেমন আছেন? আজকে কিন্তু অনেক দিন পর আপনাদেরই একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি। আমাদের নতুন ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকেই আমাকে কম বেশি প্রচুর কমেন্টস করেছেন যে আপনারা benaros এ গিয়ে যেই হোটেলে ছিলেন সেই হোটেলের কিছু ডিটেলস, এমনকি হচ্ছে তার ট্যারিফ কী ছিল, সেই সমস্ত ডিটেলস নিয়ে একটি ভিডিও করার জন্য। আর ফাইনালি কিন্তু আজকে সেই ভিডিওটা আপনাদের কাছে চলেই এসছে। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে কিন্তু দীপুদা অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিংয়ের পর যদি কোনো বাজেট ফ্রেন্ডলি ট্যুর থাকে সেটি কিন্তু benaros. benaros কিন্তু ভারতবর্ষের সবথেকে প্রাচীন শহর। এই শহরে কিন্তু প্রচুর জিনিস দেখার আছে। সবার প্রথমেই বলি, benaros এ গেলে সবথেকে বেশি আকর্ষণীয় হলো বাবা বিশ্বনাথের কাছে পুজো দেওয়া, অর্থাৎ kasiviswanath মন্দিরে দর্শন করা। তারপর রয়েছে benaros এর এই গঙ্গা বিহার, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর তো রয়েছে প্রচুর মন্দির দর্শন, তার সাথে রয়েছে benaros এর বিখ্যাত গঙ্গা আরতি দেখা। সব মিলিয়ে কিন্তু পুরো একটা জমজমাট ব্যাপার। শুধু বাঙালিরা না, প্রত্যেক সম্প্রদায়ের মানুষরাই কিন্তু এখন কম বেশি benaros এ গিয়ে থাকেন। benaros কিন্তু খুব সুন্দর একটি জায়গা। আর benaros ট্যুরটা কিন্তু ওই 5 থেকে 7 দিনের মধ্যে কমপ্লিট করা যায়। পুরো benaros এ কিন্তু যা যা দেখার আছে তা কিন্তু এই 5 থেকে 7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। এই বছর benaros এ গিয়ে আমি যেই হোটেলে স্টে করেছিলাম সেই হোটেলেরই কিন্তু বিবরণ এখন আপনাদের সামনে এই ভিডিওতে শেয়ার করব। benaros এ গিয়ে আমি যে হোটেলে স্টে করেছিলাম সেই হোটেলটির নাম Hotel Rudraksh Villa. আর এই হোটেলটা কোন জায়গায় রয়েছে চলুন এবার আপনাদের সাথে সেটা শেয়ার করা যাক। এই হোটেলটা কিন্তু একেবারে প্রপার গোধুলিয়া চকের মোড়েই রয়েছে, অর্থাৎ আমার এই হোটেল থেকে কিন্তু গোধুলিয়া চক ওই পায়ে হেঁটে মাত্র 1 মিনিট। যখনই কোনো জায়গায় ঘুরতে যাই হোটেলটা কিন্তু একটু লোকালিটির মধ্যে নেওয়ার চেষ্টা করি, তার কারণ কিন্তু আমার সাথে আমার ছোট্ট একটি মেয়ে রয়েছে। আর কোনো রকম এমার্জেন্সি পরিষেবার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু লোকালিটির মধ্যে হোটেলটা নেওয়া কিন্তু খুবই দরকারি। তার জন্য কিন্তু আমি একেবারে প্রপার গোধুলিয়া চকের মধ্যেই হোটেলটাকে নির্বাচন করেছি। এবার চলুন আপনাদের পুরো হোটেলটা ঘুরে দেখাবো, হোটেলটার কী কী সুবিধা আছে অসুবিধা আছে সবটাই কিন্তু এই ভিডিওটার মধ্যে শেয়ার করব। আর এই হচ্ছে সামনে মিনারের মতো দেখতে পাচ্ছেন, এই জায়গাটিকেই কিন্তু গোধুলিয়া চকের মোড় বলা হয়। আর এই মোড়টি হলো benaros এর সবথেকে ব্যস্ততম এবং জনবহুলপূর্ণ একটি মোড়। আর এই হচ্ছে আমাদের হোটেল, আর আমাদের হোটেলের নিচে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে। এবার আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেব, অর্থাৎ আমরা যারা বাঙালি রয়েছি তাদের কিন্তু benaros এ গেলে খাওয়া দাওয়ার খুব একটা বেশি আর কি অসুবিধা হবে। তার কারণ কিন্তু আমরা ডাল ভাতে যেহেতু বাঙালি, আর বাঙালিদের কি যে ধরনের খাবার হয় সেই ধরনের খাবার কিন্তু benaros এ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আর বিশেষ করে এই গোধুলিয়া চকের যে মোড় রয়েছে তার আশেপাশে কিন্তু কোনো রকম ননভেজ খাবার দাবার পাওয়া যায় না, সবটাই কিন্তু ভেজ খাবার দাবার এখানে পাওয়া যায়। আর এই হচ্ছে আমাদের হোটেলের ঢুকতেই যে রিসেপশান রয়েছে সেই রিসেপশান। এই হোটেলে কিন্তু লিফটের সুবিধা রয়েছে, তার সাথে কিন্তু সিঁড়িও রয়েছে। চলুন এবার আপনাদেরকে আমি যে রুমটিতে ছিলাম সেই রুমটা একটুখানি ঘুরে ঘুরে দেখাই। এই হোটেলটির সবথেকে বেশি সুবিধা যেটা আমি ফেস করেছি সেটা হলো, আমার সাথে যেহেতু ছোট বাচ্চা ছিল, আমি কিন্তু খাবার দাবার বানানোর জন্য ইন্ডাকশান ক্যারি করেছিলাম। আর বহু এরকম হোটেল রয়েছে যেখানে কিন্তু ইন্ডাকশান অপারেট করার কোনো রকম পারমিশান থাকে না, বাট এই হোটেলে কিন্তু ইন্ডাকশান অপারেট করার ফুল পারমিশান কিন্তু আমরা পেয়েছিলাম। আর আমি কিন্তু এখানে আমার বাচ্চার জন্য খাবার একেবারে বানিয়ে বাচ্চাকে খাওয়াতেও পেরেছি, কোনো রকম অসুবিধা হয়নি। এই হোটেলের লিফট কিন্তু 24 ঘন্টার জন্যই অ্যাভেলেবেল, লিফট কিন্তু এখানে কোনো সময়ের জন্যই বন্ধ হয় না। এবার আপনাদের বলি এই হোটেলের আমি কোন ফ্লোরে ছিলাম। আমি কিন্তু একেবারেই 6 ফ্লোরে ছিলাম আর অসাধারণ সুন্দর কিন্তু একটা ভিউ ছিল। এই হোটেলটা কিন্তু আমি যেই জায়গায় থাকি অর্থাৎ কলকাতা থেকেই কিন্তু আমি বুকিং করে গিয়েছিলাম একটি ট্র্যাভেল এজেন্সির মারফত। এই হচ্ছে আমার হোটেলের যে রুম তার সামনের ভিউটা। আর সামনে কিন্তু দেখুন ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। এখানে কিন্তু প্রচুর গাছ ছিল আর এরকম একটা বসার জায়গা ছিল যেখানে কিন্তু দুখানা চেয়ার দেওয়া ছিল, একটা টেবিল দেওয়া ছিল। এই জায়গাটায় কিন্তু বসে আমরা চা খেতে পারবো বা একটুখানি গল্প আড্ডা দিতে পারবো, তার জন্যই কিন্তু এই স্পেসটা একেবারে তৈরি করা। আর এই সামনে দেখতে পাচ্ছেন যে রুমটি, এটিই কিন্তু ছিল আমাদের এই হোটেলের রুম। আমরা কিন্তু benaros এ গিয়েছিলাম তিনজন অ্যাডাল্ট পার্সন, আর তার সাথে কিন্তু ছিল আমার একটি ছোট্ট মেয়ে। আর আমরা কিন্তু আলাদা আলাদা দুখানা রুম না নিয়ে একেবারে একটা বড় রুম নিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের ফুল রুমের হোম ট্যুর। আমাদের রুমটা কিন্তু বেশ খানিকটা বড় ছিল আর এই রুমের মধ্যে কিন্তু একই সাথে দুখানা বেড ছিল আর দুখানা বেড কিন্তু টু বেড টু বেড করে ছিল। দেখুন এই হচ্ছে একটা বেড যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর অপোজিট সাইডে কিন্তু ছিল আরেকটা বেড। আর এই বেডগুলোর মধ্যে কিন্তু অনায়াসে দুজন অ্যাডাল্ট পার্সন আর একজন চাইল্ড নিয়ে কিন্তু থাকাই যেতে পারে। আর এই হচ্ছে পুরো রুমের ভিউটা, অসাধারণ সুন্দর, একেবারে নিট অ্যান্ড ক্লিন। ফ্যানও ছিল, তার সাথে কিন্তু এসিও ছিল। আর এই রুমটার কিন্তু প্রাইস আমাদের পড়েছিল উইথ জিএসটি 4500। যেহেতু আমরা জানুয়ারি মাসে গিয়েছিলাম benaros এ, আর সেই টাইমটা কিন্তু benaros এর একেবারে পিক টাইম, তার জন্য কিন্তু আমাদের এই রুম রেন্টটা একটু তুলনামূলক বেশি পড়েছে। আর এখানে দেখুন রয়েছে একটা ক্লিন করা একেবারে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটা কিন্তু অনেকটাই আর কি স্পেস ছিল, তো এখানে চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রও আর কি রাখতে পারবেন, তার জন্যই কিন্তু ওয়ার্ড্রপটা এখানে দেওয়া রয়েছে। চলুন এরপর আপনাদের দেখাই, এখানে কিন্তু একটি মিনি ফ্রিজও দেখুন রয়েছে। ফ্রিজটাও কিন্তু যথেষ্টই আর কি ক্লিন ছিল।
এমনকি অনেক হোটেলে গিয়ে আমি দেখি যে ফ্রিজটা টাইম টু টাইম কিন্তু চলে না, মানে অফ হয়ে যায়। এখানকার ফ্রিজটা কিন্তু 24 ঘন্টাই একেবারে অন ছিল। এখানে বসার জন্য খুব সুন্দর একটি সোফা ছিল, মানে খুব সুন্দর একটি ব্যবস্থা। তার সাথে দেখুন একটি বড় সাইজের কিন্তু টিভি ছিল। এবার চলুন দেখাই আপনাদেরকে এই যে রুমের মেন আকর্ষণ, অর্থাৎ এই যে ব্যালকনিটা। এই ব্যালকনিটা কিন্তু অনেকটাই আর কি উঁচুতে। বাচ্চা নিয়ে গিয়েছিলাম, একটু তো রিস্ক ছিলই, কিন্তু ব্যালকনিটা কিন্তু যথেষ্টই আর কি সেপারেট ছিল, অর্থাৎ অনেকটাই কিন্তু উঁচু করে গার্ড করা। আর এই ব্যালকনিটা কিন্তু অনেকটাই উঁচুতে, দেখতেই পাচ্ছেন যে এখান থেকে শহরটাকে কতটা সুন্দর করে দেখা যাচ্ছে। আর এই ব্যালকনিটা যেহেতু অনেকটাই উঁচুতে, আমি সাজেস্ট করব যারা একটু ছোট বাচ্চা নিয়ে যাবেন বা এই হোটেলে উঠবেন, তারা কিন্তু অবশ্যই একটু সাবধানতার সাথে কিন্তু থাকবেন। আমার হোটেলের এই ব্যালকনি থেকে দেখুন গোধুলিয়া চকের মোড়টা কিন্তু খুব সুন্দর করে সহজেই কিন্তু দেখা যাচ্ছে। আর সবথেকে সুন্দর ভিউ হচ্ছে এই যে আপনারা সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটিই কিন্তু দশাশ্রমের ঘাটে যাওয়ার রাস্তা। তো এই ছিল আমার হোটেলের সম্পূর্ণ রুম ট্যুরটা। চলুন এবার আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে হোটেলে গেলে আমরা যেটা সবথেকে বেশি আগে দেখে থাকি, হোটেলের ওয়াশরুমটা কীরকম। এই হোটেলের ওয়াশরুমটা কিন্তু একেবারে খুবই সুন্দর ছিল, একেবারে প্রপার নিট অ্যান্ড ক্লিন। এখানে যে কমোড রয়েছে তার ফ্ল্যাশটাও একেবারে ঠিকঠাক ছিল, এমনকি বেসিনটাও ঠিক ছিল। 24 ঘন্টা একেবারেই গরম জলের ব্যবস্থা, ঠান্ডা জলের ব্যবস্থা, সব মিলিয়ে কিন্তু সব কিছুই ভালো ছিল। কোনো রকম আমি এদের ব্যাপারে যে খুঁত দেবো সেটা কিন্তু একেবারেই না, সব কিছু নিট অ্যান্ড ক্লিন এবং প্রপার ছিল। তো এবার আমি আপনাদের যেটা বলবো, আপনারা যদি কেউ মনে করে থাকেন যে benaros এ ঘুরতে গিয়ে হোটেল রুদ্রাক্ষ ভিলাতে থাকবেন, আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে হোটেলের সমস্ত ডিটেলস দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু অনলাইনেও এই হোটেলটি বুক করে যেতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু ওখানে গিয়েও হোটেলটি বুক করতে পারেন। এই হোটেলের কিন্তু আরও অন্যান্য ধরনেরও কিন্তু রুম রয়েছে, সেই রুমের কিন্তু ট্যারিফ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম। যেহেতু আমরা এরকম বড় রুম নিয়েছিলাম তার জন্য এর ভাড়াটি একটু বেশি ছিল। আর একটুখানি ছোট অর্থাৎ 2 বেডের যে রুমগুলো হয় সেই রুমের কিন্তু ট্যারিফ তুলনামূলকভাবে একটুখানি কম। হোটেলের roomtour তো আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এবার চলুন এই হোটেলের কিছু অসুবিধা আপনাদের সাথে শেয়ার করি। এই হোটেলের যে ট্যারিফ রয়েছে তার সাথে কিন্তু আমাদের ব্রেকফাস্ট একেবারেই ইনক্লুড ছিল। সকালবেলার ব্রেকফাস্টটা আমরা হোটেলের তরফ থেকে পেতাম, আর রাতের খাবার কিংবা দুপুরের খাবার এই দুটোর মধ্যে অল্টারনেট করে যে কোনো একটা কিন্তু আমরা হোটেলের তরফ থেকেই পেয়েছি। আমরা কিন্তু যে কদিন ছিলাম রাতের খাবারটাই হোটেলের তরফ থেকে নিয়েছি। এখানকার খাওয়া দাওয়ারটা যেহেতু একটু অন্য ধরনের, আমাদের কিন্তু বেশ অসুবিধা হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পুরো হোটেলের রুম ট্যুরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা benaros এ যাবেন, এই হোটেলে স্টে করবেন, আশা করি তারা অনেকটাই আপডেট পেয়ে গিয়েছেন। আর এই ভিডিওটা কিন্তু আপনারা গিয়ে যদি হোটেল কর্তৃপক্ষকে দেখান, অবশ্যই আপনারা কিন্তু একটু হলেও ডিসকাউন্ট পাবেন। চলুন আপনাদের সাথে ভিডিওর ডেসক্রিপশানে বাকি যে সমস্ত ডিটেলস রয়েছে সেগুলো শেয়ার করে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, লাইক করবেন আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। চলুন দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।